ঢাকায় গুগলের জন্য কিছুই করতে পারলাম না। গুগল আমার সব শেষ করে দিয়েছে। এবার চাটগাঁয়ে আসলাম, দেখি কি করা যায়। এখানে গুগলের লেজও নেই।
হ্যালো আজাদ, তোমার গ্রাহক রিজেন্ট আমার কাছে এসেছিল। এর আগে 100 কোটি নিয়েছিল, আবার 20 কোটি নিতে চায়।
স্যার, রিজেন্ট বাচ্চু সাহেবের আমলে ঋণ নিয়ে আর পরিশোধ করছে না।
পরিশোধ করলে কি গ্রাহক তোমার আর আমার কাছে আসবে? এবার তোমার হয়ে যাবে। প্রপোজাল তৈরি করে আমার কাছে পাঠাও।
ইমরুল, আমার রিজেন্ট প্রস্তাবের খবর কি? সবাই অনুমোদন করেছে, তুমি কেন আটকে রেখেছো?
স্যার, বন্ধকি সম্পত্তি এক প্লটে দেখানো হয়েছে।
কিন্তু আমরা চট্টগ্রামের শিকলবাহার জমি গুগল দিয়ে পরীক্ষা করে দেখেছি, জমির প্লট আলাদা আলাদা প্লটে বিভক্ত। কোনো কোনো প্লট কারখানা 2 কিলোমিটার দূরে। কিভাবে ইন্ডাস্ট্রিয়াল হলো স্যার?
ইস, আবার গুগল, যে আমার প্রমোশন আটকে দিয়েছে, আমার জীবনটাকে বরবাদ করে দিয়েছে। আমি গুগলকে ফোন করছি।
এই গুগল, তুমি বারবার আমার খাবার নষ্ট কর কেন?
স্যার, আমি আপনার খাবার নষ্ট করতে চাইনি, কেড আমাকে কাগজপত্র দিয়েছে।
তাই আমি দেখলাম এই বন্ধকি সম্পত্তি দিয়ে ঋণ দিলে জমি বিক্রি করে টাকা আদায় করা যাবে না।
আরে ইমরুল, তুমি রিজেন্টের কাগজপত্র গুগলকে কেন দেখালে? স্যার, এই গ্রাহক এর আগেও 100 কোটি টাকার লোন নিয়েছে ভুল তথ্য দিয়ে। আমি এই ব্যাংকটাকে বাঁচানোর জন্য এটা করেছি স্যার।
ব্যাংক বাঁচানোর দায়িত্ব আমাকে দিয়েছে, তোমাকে নয়। তাড়াতাড়ি প্রপোজাল ছেড়ে দাও, নইলে বান্দরবন পাঠিয়ে দেব।
ওকে স্যার, আপনার মহানুভবা।
আজাদ, লোনটা কি ডিসবার্স করে দিয়েছো?
স্যার, করে দিয়েছি স্যার।
প্রমোশন লেটারটাও পেয়েছি sir. Thank you so much. আমি আসছি আপনার বাসায়।
এবার তুমি ঢাকায় চলে এসো। তোমার মতো অফিসার আমার খুবই প্রয়োজন।
So kind of you, sir.
Azad, তুমি এসেছো, খুব ভালো।
ফিয়াজ এন্টারপ্রাইজের ফাইলটা দেখেছো, কেমন হলো?
জি স্যার, ফাইলটা দেখেছি স্যার। কাস্টমারের 140
শতক জমি ব্যাংক 33-এর 7 ধারায় ব্যাংকের অনুকূলে জমির মালিকানা পাওয়া গেছে। এখন ব্যাংক সরাসরি বিক্রয় করতে পারবে।
গ্রাহকের কোনো সন্ধান নেই। জমিটা খুব মূল্যবান, আমি দেখেছি।
শুনেছি জমিটা স্থানীয় আওয়ামী লীগ কমিশনারের দখলে।
ওখানে আমার অনেক ছাত্র আছে যারা আওয়ামী লীগ করে। আমার উপর কোনো কথা বলবে না। আমি বহুদিন আওয়ামী রাজনীতির সাথে জড়িত। তাছাড়া কমিশনার আমাদের ব্যাংকের এক শাখা থেকে 20 কোটি টাকা জাল দলিলের মাধ্যমে ঋণ নিয়েছে। গুগল তাদের জালিয়াতি ধরে ফেলেছে। তারা গুগলের বদলি চায়। আমি বলেছি গুগলকে বদলি করে দিব।
স্যার, আমি টালি রোডের জায়গাটি দেখেছি। দুই দিকে রাস্তা, খুবই মূল্যবান স্যার। জমির বাজার মূল্য 200 কোটি টাকা হবে।
আমিও জানি জমি মূল্যবান। কারো কাছে বলো না। তুমি যাও, ওদের সাথে কথা বলো, দাম ঠিক করো।
স্যার, তাদের সাথে আমার আলোচনা হয়েছে। তারা 40-45-এর বেশি দিবে না। আবার তারা জমির অংশ চায়।
দিয়ে দাও। এত কম দামে? শোন,
কিছু পেতে হলে কিছু দিতে হয়। তোমার সামনে ডিএমডি প্রমোশন আছে। আমি সরকার প্রধানকে বলে তোমার প্রমোশনের ব্যবস্থা করে দেব।
স্যার, তারা 30 জনের লিস্ট দিয়েছে, আমাদের 10 জন আছে। সবগুলি কি পাশ করে দিব?
সব দিয়ে দা।
স্যার, এই জালিয়াতি যদি গুগল ধরে?
গুগলের 14 গোষ্ঠীও জানবে না।